লন্ডনে প্রতিষ্ঠিত বিয়ানীবাজার উপজেলার মুল্লাপুর ফ্রেন্ডস সোসাইটি ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের বার্ষিক ফ্যামিলি গ্যাদারিং ও অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান 2024 সম্পন্ন হয়েছে।
ট্রাস্ট আমাদের কমিউনিটির জন্য বিশেষ অবদান রাখছে এবং অনেক কাজ করে যাচ্ছে এবং আমি আশা করি ট্রাস্ট আরও দিন দিন বড় হবে এবং আমাদের জনসাধারণের জন্য কাজ করে যাবে।
মুল্লাপুর ফ্রেন্ডস সোসাইটি ওয়েলফেয়ার ট্রাস্টের আজকের এই সম্মেলনিত আমরা খুব আনন্দিত। আমরা প্রত্যেক বছর আশা করি এরকম আমরা গ্যাদারিং করব এবং আমাদের সবাইকে একসাথে নিয়ে আমরা অনুষ্ঠান করব।
মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি অভিজাত ব্যাংকুয়েটিং হলে সংগঠনের সভাপতি আক্তার চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক উজ্জ্বল চৌধুরীর পরিচালনায় এ অনুষ্ঠানে মুল্লাপুর এলাকার প্রবাসী পরিবারের শিক্ষার্থীদের PhD, masters, honours, A level এবং জিসিএসই শিক্ষাগত ডিগ্রি অর্জনের জন্য পুরস্কার ও স্বীকৃতি প্রদান করা হয়। মহিলা ক্যাটাগরিতে ফসল বোনা এবং বাগান করা, সে সাথে প্রবাসী গুণীজনদের লাইফ টাইম পুরস্কার প্রদান করা হয়।
আমরার এগুর মূল ওয়ার্ক হইল আমরা মোল্লাপুরের গরিব গুরবা হেল্প করা। আর এই দেশেও আমরা প্রত্যেক বছর একটা ফ্যামিলি গ্যাদারিং করি, সব আইয়া ইনো জড়িত হইন, সবে সবর লগে দেখা হয়। ওটারও মেইন উদ্দেশ্য করিয়া আজকের এই ফ্যামিলি গ্যাদারিং।
আপনাদের সকলের উপস্থিতিতে আমাদের এই ফ্যামিলি গ্যাদারিং সাকসেসফুল হয়েছে এবং আপনারা দোয়া করবেন আগামীতে যেন আমরা আরও বড় পরিসরে সুন্দরভাবে এই প্রোগ্রাম চালিয়ে যেতে পারি।
এ অনুষ্ঠানে ট্রাস্টি ও দাতাদের মধ্যে বক্তব্য রাখেন ডাক্তার আলাউদ্দিন, আসাব উদ্দিন, মুজিবুর রহমান, নজরুল ইসলাম, জামাল আহমদ, ফারুক আহমদ, শাহ আলম শাওন, কামরুল ইসলাম ও আরও অনেকে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এ অনুষ্ঠানের পরিশেষে ছিল এক সুস্বাদু রাতের খাবার পরিবেশনা। চৌধুরী মুরাদ, Hawa TV news, London.